আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যাচ্ছি এখন কলিকাতা ইকো পার্কে। এই হলো ইকো পার্কের রাস্তা। এই হলো ইকো পার্কে চলে আসছি। ইকো পার্কের সামনেই বিশাল বড় এক মাঠ আছে। আপনারা ফুটবল নিয়ে গেলে সে মাঠে খেলতে পারবেন। তারই পাশে ইকো পার্কটা বিশাল এক জায়গা নিয়ে তৈরি হয়েছে। এই যে ইকো পার্কের ভিতরে ঢুকবো এখন। ইকো পার্কের প্রথমে পরে ঝিল, সেই ঝিলের মাঝে খুব সুন্দর পরিবেশ। এখানে স্পিড বোট আছে, নৌকা আছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা দিয়ে ঘুরতে পারবেন। আর সবচেয়ে মজার ঘটনা হলো এখানে বিশাল বড় বড় কই মাছ, আপনারা একটু পরে দেখতে পারবেন। বিশাল বড় বড় কই মাছ। এলো ইকো পার্কের টাওয়ার। খুব সুন্দর একটা জায়গা। এই হলো ঝিল, এখানে বিশাল বড় বড় কই মাছ আছে। আপনারা একটু পর দেখতে পারবেন কই মাছগুলো। ওই যে দেখেন সবাই যার যার মতো ঘুরছে, নৌকা দিয়ে, স্পিড বোট দিয়ে, যে যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরছে। বিশাল বড় একটা ঝিল। এই যে দেখা যাচ্ছে কিছু ধান ক্ষেত, ওই যে দেখেন বিশাল বড় বড় কই মাছ। সবচেয়ে মজার বিষয় হলো আপনারা যদি এই কই মাছকে একটু খাবার দেন তাহলে দেখবেন সব একসাথে চলে আসবে।
দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে কই মাছ, সবগুলো খুব বড় বড়। মনে হচ্ছে ইকুরিয়ামের ভিতরে মাছ আছে, মাছ চাষ করছে। মাছগুলো মনের সুখে খেলা করছে। এই হলো ধান। এই ঝিলের মাঝে সাইড দিয়ে কিছু ধান ছিটিয়ে দিয়েছে। এই ধানের এখানে মাছগুলো এসে খেলা করে এবং লুকিয়ে থাকে। দেখতে খুব সুন্দর লাগে। আপনারা যদি কলিকাতায় যান তাহলে অবশ্যই এই ইকো পার্কে যাবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা। টাওয়ারটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর। আজকে বন্ধর দিন ছিল, তাই মানুষজন একদম কম।